আসসালামু আলাইকুম। মুসলিম বিশ্ব সহ আন্তর্জাতিক অঙ্গনে সর্বশেষ খবরাখবরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। নেতানিয়াহুর বিরুদ্ধে সম্ভাব্য পরোয়ানায় বিপাকে বাইডেন।
The
পশ্চিমাদের গায়ে জ্বর, এবার শুরু হলো পুতিনিজম। বিজেপির মুসলিম বিদ্বেষী ভিডিও সরানোর নির্দেশ।
This has learned that the EC is likely to ask
সেনাবাহিনীর কাছে ক্ষমা চাওয়ার প্রসঙ্গে মারদাঙ্গা জবাব দিলেন পাক ক্যাপ্টেন ইমরান খান। যে কারণে ইসরায়েলকে শক্ত আঘাত না করতে অনুরোধ করেছিল পশ্চিমারা, জানালো Iran.
Then it was not worth telling us before it happened.
ইউক্রেনের আরো দুটি গ্রাম দখলের দাবি রাশিয়ার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। গাজা উপত্যকায় চলমান আগ্রাসনে সংগঠিত যুদ্ধাপরাধের জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের তদন্ত মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে কঠিন অবস্থায় ফেলেছে। দ্বিমুখী নীতির আশ্রয় নিয়ে হোয়াইট হাউস তার মিত্রকে বিচারের হাত থেকে রক্ষা করতে চাইছে। তবে মাত্র বছরখানেক আগে রুশ প্রেসিডেন্টের বিরুদ্ধে এই আদালতের পরোয়ানার পক্ষে জোরালো অবস্থান নিয়েছিলেন বাইডেন। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের ইসরায়েলপন্থী আইন প্রণেতারা একটি খসড়া প্রস্তাব তৈরি করেছেন। এতে নেতানিয়াহু সহ দেশটির ঊর্ধ্বতন কয়েক কর্মকর্তার বিরুদ্ধে আইসিসি পরোয়ানা জারি করলেই আদালত সংশ্লিষ্টদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করার কথা বলা হয়েছে। তবে যুক্তরাষ্ট্রের হুমকি সত্ত্বেও এখন পর্যন্ত অনড় অবস্থানের কথা জানিয়েছেন আইসিসির প্রধান প্রসিকিউটর British নাগরিক করিম খান।
General Sergei Kobylash, commander of long-range aviation of the Russian Armed Forces, and Admiral Viktor Sokolov.
অন্যদিকে যুক্তরাষ্ট্রের Democrat দলীয় আলোচিত Congress women Rashida Tlaib নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করেছেন। সব মিলিয়ে বাইডেন প্রশাসন এই ইস্যুতে চরম বেকায়দায় পড়েছে। Princeton School of Public and International Affairs এর ভিজিটিং প্রফেসর এবং হিউম্যান রাইটস ওয়াচের সাবেক নির্বাহী পরিচালক কেনেথ রথ ফরেন পলিসি ম্যাগাজিনে এক নিবন্ধে লিখেছেন, ওয়াশিংটন রুশ নেতার বিরুদ্ধে অবস্থান নিলেও ইসরায়েলি নেতাদের অভিযোগ অস্বীকার করছে, এটা ভুল। আইসিসির বিরুদ্ধে দাঁড়ানো উচিত নয় বাইডেনের। তিনি লিখেছেন, ইউক্রেনে রাশিয়ার যুদ্ধাপরাধের মামলার মতো বাইডেন প্রশাসনের উচিত বাধাদান থেকে সরে দাঁড়ানো এবং আইসিসির প্রক্রিয়াকে নিজস্ব পথে চলতে দেয়া। তবে ইস্যুটি বাইডেন প্রশাসনের জন্য বিশেষভাবে জটিল। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে গত বছর গ্রেফতারি পরোয়ানা জারি করার আইসিসির সিদ্ধান্তকে সমর্থন করেছিলেন বাইডেন। তিনি বলেছিলেন, পুতিনের বিরুদ্ধে অভিযোগ ন্যায়সঙ্গত। মার্কিন সিনেট সর্বসম্মতভাবে এই সংক্রান্ত একটি প্রস্তাব পাশ করে। আরেক পশ্চিম নেতা জার্মান চ্যান্সেলর ওলাফ শোলজ পুতিনের বিরুদ্ধে আইসিসি গ্রেফতারি পরোয়ানা জারি করার পর ঘোষণা করেছিলেন কেউই আইনের ঊর্ধ্বে নন, যদিও এখন তারা তাদের ভোল পাল্টেছে।
ভ্লাদিমির পুতিন, যার নাম শুনলে পশ্চিমাদের গায়ে জ্বর আসলেও পশ্চিম বিরোধী বিশ্বের কাছে তিনি এখন আস্থার প্রতীক। পঞ্চমবার প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়ে তিনি শুধু পুরো রাশিয়ায় তার নিয়ন্ত্রণ আরো শক্তই করলেন না, সে সঙ্গে পশ্চিম বিরোধী ভূ রাজনীতিতে নিজের অবস্থান আরো সংহত করলেন। শপথ গ্রহণ অনুষ্ঠানে পুতিনের জন্য বিছিয়ে দেওয়া হয়েছিল লাল কার্পেট, কিন্তু এই কার্পেট তার কাছে খুবই চেনা। 2000 সালের মে মাসে প্রথমবার তিনি যখন প্রথম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন, তখন থেকে অনেক কিছু পাল্টে গেছে। তখন দ্ব্যর্থহীন ভাষায় প্রতিশ্রুতি দিয়েছেন রাশিয়াকে সুরক্ষিত রাখবেন তিনি। 24 বছর পর সেই পুতিন এখন ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করছেন। রাশিয়ার অখণ্ডতা রক্ষা, নাৎসি শক্তিকে ধ্বংস করা এবং রুশ জনগণের নিরাপত্তা নিশ্চিতের জন্য ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করেন।
All of this hardware on the Russian. Now let's Russia
আর এতে শুরু থেকেই নিজেদের চেনা রূপে আবির্ভূত হয় আমেরিকার নেতৃত্বাধীন পশ্চিমা জোট।
of Ukraine. But there was also a big
এই যুদ্ধে রাশিয়ার বহু ক্ষয়ক্ষতি হয়েছে, বহু রুশ সেনা প্রাণ দিয়েছেন। তবুও যুদ্ধের লক্ষ্য ও উদ্দেশ্য থেকে পুতিনকে এক চুলও নাড়ানো যায়নি। ইউক্রেনকে পশ্চিমাদের উদার হাতে সামরিক সহায়তা আর রাশিয়ার বিরুদ্ধে নির্লজ্জ সব নিষেধাজ্ঞা দিয়েও পুতিনকে টালানো যায়নি এক ফোঁটাও। রাশিয়ার দায়িত্ব হাতে তুলে নেওয়ার পর ভ্লাদিমির পুতিন দেশকে রাজনৈতিকভাবে যেমন স্থিতিশীল করেছেন, তেমনি দেশকে আবারও স্বাবলম্বী করেছেন। যুদ্ধ পশ্চিমাদের ষড়যন্ত্রের পরও ইতিহাসের যে কোনো সময়ের চেয়ে রাশিয়ার অর্থনীতি এবং অর্থনৈতিক ব্যবস্থাপনা ভালো করছে। পুতিন প্রথম ক্ষমতায় আসার পর যুক্তরাষ্ট্রে 5 জন ভিন্ন ভিন্ন প্রেসিডেন্ট এবং ব্রিটেনে 7 জন প্রধানমন্ত্রী ক্ষমতায় এসেছেন। প্রায় 25 বছর রাশিয়াকে শাসন করার মধ্য দিয়ে পুতিন তার সুনির্দিষ্ট চিহ্ন রেখে যাচ্ছেন। তাই এখন আর zelensky কে ভুলে রুশ নাগরিকরা আক্রান্ত পুতিনিজমে। ভারতীয় জনতা পার্টি শাসিত ভারতের উত্তরপ্রদেশের একটি নির্বাচনী এলাকায় ভোট কেন্দ্র থেকে মুসলিম ভোটারদের তাড়িয়ে দেওয়ার খবর এসেছে। অন্যান্য স্থানে ভোটার তালিকা থেকে মুসলিম ভোটারদের নাম উধাও হওয়ার অভিযোগ রয়েছে। এর মধ্যে ভারতের নির্বাচন কমিশন এক্সে বিজেপি কর্ণাটকের পোস্ট করা একটি animated video সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছে, কিন্তু সরাসরি বিজেপিকে notice পাঠানো এড়িয়ে গেছে।
Indian Express has learned that the likely task ends today, but BJP Karnataka's posted animated video that
ভিডিওটিতে কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং মল্লিকার্জুন খাড়গের ব্যঙ্গচিত্র দেখানো হয়েছে, যেটিতে কংগ্রেস নিম্নবর্ণের হিন্দুদের থেকে তহবিল এবং সম্পদ সরিয়ে মুসলমানদেরকে দিচ্ছে। মোদীর টানা তৃতীয় মেয়াদে জয়ী হওয়ার উদ্দেশ্যে তার সাম্প্রতিক বক্তৃতাতেও অনুরূপ অভিযোগ করেছেন এবং দাবি করেছেন যে Congress ক্ষমতায় গেলে সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের সম্পদ মুসলমানদের মধ্যে বিতরণ করে দেবে, যাদের তিনি বহু সংখ্যক সন্তান উৎপাদনকারী অনুপ্রবেশকারী হিসেবে উল্লেখ করেছেন।
The ECI notice has read out the
মঙ্গলবার সন্ধ্যা পর্যন্ত পোস্টটি 90 লাখেরও বেশিবার দেখা হয়েছে এবং কখনো এটি সরানো হয়নি। কর্ণাটক প্রদেশ কংগ্রেস কমিটি 5 মে অভিযোগ দায়ের করেছিল যে ভিডিওটি নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেছে এবং রাজ্যের প্রধান নির্বাচন কর্মকর্তা মনোজ কুমার মিনা পরে এক্সকে এটি সরিয়ে নেওয়ার নির্দেশ দেন।
The Indian Express has learned that the EC's likely task ends today, but BJP Karnataka's posted animated video that
ভারতের 140 কোটি জনসংখ্যার প্রায় 80% হিন্দু, কিন্তু দেশটিতে বিশ্বের তৃতীয় বৃহত্তম মুসলিম জনসংখ্যা প্রায় 20 কোটি লোক রয়েছে। বিশ্লেষকদের মতে মোদী এবং তার দলের বিতর্কিত মন্তব্যগুলো তাদের কট্টরপন্থী ভিত্তিকে শক্তিশালী করার একটি প্রয়াস, কারণ এবারের নির্বাচনে আগের বছরগুলোর তুলনায় কম ভোটারদের উপস্থিতি দেখা গেছে।
কারাবন্দী পাকিস্তান তেহরিকি ইনসাফের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইমরান খান দেশটিতে ৯ মের ঘটনার জন্য ক্ষমা চাওয়ার সেনাবাহিনীর দাবি প্রত্যাখ্যান করেছেন। গত বছর তাকে গ্রেফতারের পরপরই দেশটিতে ছড়িয়ে পড়া সহিংস বিক্ষোভে তার দলের কোনো দায় নেই বলে মন্তব্য করেছেন তিনি। বুধবার রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে সাংবাদিকদের সঙ্গে আনুষ্ঠানিক আলাপচারিতায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী বলেন, আমি কেন ক্ষমা চাইব, বরং আমার কাছে ক্ষমা চাওয়া উচিত। আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে ৯ মের সহিংস বিক্ষোভে জড়িতদের ক্ষমা চাওয়ার এবং কোন সংলাপে বসার আগে নৈরাজ্যের রাজনীতি পরিহার করার আহ্বান জানান। এটা নিয়ে পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খানকে প্রশ্ন করা হয়। জবাবে ইমরান খান বলেন, আমি কেন ক্ষমা চাইব, আমার কাছে ক্ষমা চাওয়া উচিত। আদালত প্রাঙ্গণ থেকে ইমরান খানকে গ্রেফতারকে কেন্দ্রে দেশটিতে গত বছরেরও ৯ মে ব্যাপক সহিংসতা হয়। বিক্ষুব্ধ জনতা সেনাবাহিনীর স্থাপনাগুলোতেও ভাঙচুর করে এবং আগুন ধরিয়ে দেয়। ইমরান খান বলেন, আমাকে যখন প্রধান বিচারপতির সামনে হাজির করা হয় তখন আমি ৯ মের ঘটনা জানতে পারি। আমি এই ঘটনার নিন্দা জানিয়েছিলাম। সংলাপকে ক্ষমা চাওয়ার সঙ্গে যুক্ত করে আইএসপিআর মহাপরিচালকের বিবৃতির কথা উল্লেখ করে সাবেক প্রধানমন্ত্রী বলেন, আপনারা যদি কথা বলতে না চান তাহলে বলবেন না, আমি পাকিস্তানের স্বার্থে সংলাপের কথা বলছি। খান বলেন, তিনি কোনো চুক্তি করতে আগ্রহী নন বা দেশ ছেড়ে বিদেশে পালাতেও চান না। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান জানিয়েছে, ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে সম্প্রতি তার দেশ যে অপারেশন ট্রু প্রমিস চালিয়েছিল তার আগে পশ্চিমা দেশগুলো ইসরায়েলের উপর শক্ত আঘাত না করার জন্য তেহরানকে অনুরোধ জানিয়েছিল। তিনি বলেন, ইসরায়েল বিরোধী সামরিক অভিযানের আগে পশ্চিমারা অনুরোধ করেছিল যে যদি আপনারা ইসরায়েলি আগ্রাসনের জবাব দিতে চান তাহলে তা যেন শক্ত আঘাত না হয় এবং অপারেশনের তীব্রতা তুলনামূলক কম হয়।
Iran is attacked Israel in the early hours of Friday morning. I like toys that movement and it worth telling us.
বুধবার ইরানের মন্ত্রিসভার সাপ্তাহিক বৈঠকের অবকাশে পররাষ্ট্রমন্ত্রী আমির Abdollahian এই বক্তব্য দেন।
In Israel too, there's been an official silence about the attack on Hizbollah, which appears to have been limited, designed.
তিনি বলেন, ইরান নিজেই তার সুবিধাজনক সময়ে এই অভিযানের সিদ্ধান্ত নিয়েছিল। ইরানি পররাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের বলেন, ইসরায়েলের বিরুদ্ধে যখন সামরিক অভিযানের সিদ্ধান্ত নেওয়া হয় তখন পশ্চিমা দেশগুলো এবং ইউরোপে আমেরিকার মিত্ররা ইরানের সাথে গভীরভাবে যোগাযোগ করে এবং তারা প্রথমে অনুরোধ জানায় ইসরায়েলের বিরুদ্ধে অভিযান না চালিয়ে ধৈর্য ধারণ করার, কিন্তু ইরান স্পষ্টভাবেই তাদের জানিয়ে দেয় ইসরায়েলের বিরুদ্ধে নিশ্চিতভাবে জবাব দেওয়া হবে।
If it didn't really happen, to respond.
আবদুল্লাহিয়ান বলেন, অভিযানের ২ দিন আগে আমেরিকা এবং তার আঞ্চলিক মিত্র দেশগুলোকে জানানো হয় যে ইসরায়েলের বিরুদ্ধে আমরা যে অভিযান চালাচ্ছি তাতে তাদের কোনো ঘাঁটি লক্ষ্যবস্তু হবে না।
The implication being that if it didn't really happen, they don't need to respond.
Russia জানিয়েছে তারা ইউক্রেনের আরও দুটি গ্রাম দখল করেছে। এর মধ্যে উত্তর পূর্বাঞ্চলীয় খার্কিভের একটি অঞ্চলও রয়েছে। এই খার্কিভ থেকে 2 বছর আগে রুশ সেনারা পিছু হটেছিল। কিয়েভ পশ্চিমা গুরুত্বপূর্ণ সহায়তা সরবরাহের জন্য অপেক্ষা করছে। অন্যদিকে মস্কো সাম্প্রতিক মাসগুলিতে ফ্রন্টলাইনে একের পর এক অঞ্চল লাভ করছে। জনশক্তি এবং অস্ত্র থাকায় যুদ্ধক্ষেত্রে রাশিয়ার সুবিধা পাচ্ছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে তাদের সেনা ইউনিটগুলো খার্কিভ অঞ্চলের কিসলিভকা গ্রাম এবং দোনেস্ক পিপল রিপাবলিকের নোভোকালিনভ গ্রাম মুক্ত করেছে। ইউক্রেনের কর্মকর্তারা উদ্বিগ্ন যে ইউক্রেনীয় সেনাবাহিনীতে মারাত্মক গোলা বারুদ ঘাটতির সুযোগ নিয়ে রাশিয়া উত্তর পূর্বাঞ্চলে নতুন করে আক্রমণের প্রস্তুতি নিতে পারে। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। নেতানিয়াহুর বিরুদ্ধে সম্ভাব্য পরোয়ানায় বিপাকে বাইডেন। পশ্চিমাদের গায়ে জ্বর, এবার শুরু হলো পুতিনিজম। বিজেপির মুসলিম বিদ্বেষী ভিডিও সরানোর নির্দেশ।
Likely to ask X.
সেনাবাহিনীর কাছে ক্ষমা চাওয়ার প্রসঙ্গে মারদাঙ্গা জবাব দিলেন পাক ক্যাপ্টেন ইমরান খান। যে কারণে ইসরায়েলকে শক্ত আঘাত না করতে অনুরোধ করেছিল পশ্চিমারা, জানালো Iran.
Then it was not worth telling us before it happened.
ইউক্রেনের আরো দুটি গ্রাম দখলের দাবি রাশিয়ার। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।